দিনে আসছে ইনশাআল্লাহ চেয়ারে বসাবার পালা। আগের থেকেই সব কিন্তু চেনা জানা হয়ে গেল। কথা বলেন না কেন? আগের থেকেই চেনা জানা। আমরা তাদেরকে দেব না যারা বাউল আর ফাউলের পক্ষে কথা বলে। আমরা তাদেরকেই চয়েস করব যারা আল্লাহ রাসূলের কথা বলে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একটা হাদিস পড়েছি, হাদিসের তরজমাটা বলি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন নবীজি থেকে, নবীজি বলেছেন, মান সাব্বা নাবিয়ান কুতিল, কেউ যদি রাসূলকে গালি দেয় তাহলে তার শাস্তি হলো তাকে হত্যা করে দেওয়া। কেউ যদি রাসূলকে গালি দেয় তাহলে তার শাস্তি কি? তারে হত্যা করে দেওয়া। আর কেউ যদি রসুলের সাহাবীকে গালি দেয়, ওয়ামান সাব্বা আসহাবাহু জুলিদা, যদি রসুলের সাহাবীদেরকে কেউ গালি দেয় তাহলে তার শাস্তি হলো তাকে বেত্রাঘাত করা। এখন রসুলকে গালি দিলেই যদি তার শাস্তি হত্যা হয়, আল্লাহরে গালি দিলে কি হবে? কথা বলেন না কেন? কথা বলেন না কেন? আল্লাহু আকবার। ওকে লক্ষবার হত্যা করলেও ওর অপরাধ ক্ষমা হবার না।